ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দের আজকে অবস্থান বিক্ষোভের তেরোশো চারতম দিনে আমরা দুটো লাইভে এসে উপস্থিত হয়েছি। ভিডিওর মাধ্যমে আমরা লাইভটা করে দিচ্ছি। আমাদের একটাই দাবি, আমাদের অনগোয়িং প্রসেসে চাকরি দিতে হবে, ইন্টারভিউ নিয়ে চাকরি দিতে হবে, এটা আমাদের দাবি। এবং আমাদের দীর্ঘ যে এগারো বারো বছরের যন্ত্রণা, সেই যন্ত্রণার মুক্তি চাই, অবসান চাই, দ্রুত মুক্তি চাই এবং অবসান চাই। তাই মাননীয় মুখ্যমন্ত্রী এবং কমিশনের দৃষ্টি আমরা আকর্ষণ করছি, আমাদের অন্ততপক্ষে আমাদের এখানে নিয়োগ দিয়ে, ইন্টারভিউ নিয়ে নিয়োগ দিয়ে আমাদের যথাযোগ্য জায়গায় আমাদের পাঠান, পাঠিয়ে আমাদের মুক্তি দিন, বঞ্চনার অবসান ঘটান। এবং কমিশনের কাছেও আমাদের আর্জি, শিক্ষামন্ত্রীর কাছেও আমাদের আর্জি, একইভাবে তারা আমাদের অন্ততপক্ষে আমাদের মুক্তির অবসান ঘটাবেন, এটা আমরা আশা করছি এবং প্রত্যাশা রাখছি সরকারের কাছে। মাননীয় মুখ্যমন্ত্রী সকলের জন্যই সব কিছু করেন, কিন্তু মামাটি সরকারের মুখ্যমন্ত্রী তিনি আমাদের অন্ততপক্ষে আমরা যে এখানে বসে রয়েছি দীর্ঘ তেরোশো চারতম দিন ধরে, সেই বিষয়ে তিনি দৃষ্টিক্ষেপ দেবেন এই আশা আমরা রাখছি। এবং দৃষ্টিক্ষেপ দিয়ে তাতে আমাদের যাতে দ্রুত নিয়োগ দিন এবং স্কুল ব্যবস্থা যে ভেঙে পড়েছে সেই স্কুল ব্যবস্থাকেও যাতে পুনর্জীবিত করা যায় সেই চেষ্টাই কিন্তু করবেন। একটু স্লোগান দাও। নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই, এই বারো এগারো বছরের যন্ত্রণা, এই এগারো বছরের যন্ত্রণা, এই নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই, এই আমাদের দাবি একটাই, অনগোয়িং প্রসেসে আমাদের দাবি একটাই, এই আমাদের দাবি একটাই, এই আমাদের দাবি ন্যায্যতাই, এই আমাদের দাবি ন্যায্যতাই, এই নিয়োগ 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 চাই, এই হাই হাই এ কি হলো, এই হাই হাই এ কি হলো, এই নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই। এই এগারো বছর পেরিয়ে গেল, সিটগুলো সিটগুলো এগারো বছর পেরিয়ে গেল, এই এগারো বছর পেরিয়ে গেল। যাক, নিপেন এসেছে, নিপেন দু এক কথা বলুক, আমাদের কি বার্তা দিচ্ছ বলো।
কাটোয়া পূর্ব বর্ধমান থেকে এসেছি নিপেন গোড়াই। মাননীয় মুখ্যমন্ত্রী এবং কমিশনের কাছে আমাদের একটাই দাবি যে upperprimary যেটা অনগোয়িং প্রসেস আছে, সেই অনগোয়িং প্রসেসে আমাদের মঞ্চের সকলকে ইন্টারভিউ দিয়ে অতি সত্বর নিয়োগ আমরা চাই, এটা হচ্ছে আমাদের দাবি। কারণ আমাদের বেশিরভাগই মঞ্চের বেশিরভাগ জনই আমাদের বয়স পেরে গেছে, আমরা আর পরীক্ষায় বসতে পারবো না। আমরা সকলেই টেট পাস ট্রেন, তাই আমাদের নিয়োগ খুব দ্রুত দরকার এবং প্রয়োজন প্রত্যেকেরই।
আর মঞ্চে আসার জন্য লোককে কি বলবে?
আর মঞ্চে আসার জন্য বলবো, মঞ্চকে রক্ষা করা একান্ত প্রয়োজন। যে লিস্টে নাম লেখা চলছে সকলে নাম লেখাও এবং নিয়মিত সকলে মঞ্চে আসার আসার চেষ্টা করো। মঞ্চকে ধরে রাখতে হবে, মঞ্চ ধরে না রাখলে আমাদের আর কোনো উপায় নাই। একটাই উপায়, শুধু মঞ্চকে ধরে রাখতে হবে। এই মাধ্যমে আমাদের চাকরি দিতে হবে এখান থেকে, এটাই আমাদের চেষ্টা।
একদম। আর কি বলবে বলো কাকিমা? হ্যাঁ, তুমি বলো একটু।
কি বলবো, আজকে এতদিন ধরে আমরা রোদ, ঝড়, বৃষ্টি, ঠান্ডা সবকিছু উপেক্ষা করে আমরা মঞ্চে আসছি। একটাই আশা, যেন আমাদের সবাইকে ইন্টারভিউ নিয়ে আমাদের যথাযোগ্য স্থানে নিয়োগ দেওয়া হয়, কারণ আমরা সবাই যোগ্য, আমরা সবাই পাশ করেছি এবং ট্রেন্ড। হ্যাঁ, আমাদের একটাই দাবি, এই অনগোয়িং যে আপার প্রাইমারির অনগোয়িং যে প্রসেস আছে তাতে আমাদের নিয়োগ করুন, আমাদের এই যন্ত্রণা থেকে মুক্তি দিন।
একদম একদম। আমাদের যে সহযোদ্ধা আছেন তিনি একদম বলেছেন এই যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য। যাই হোক, মাননীয়ার কাছে আমাদের একটাই একান্ত দাবি এবং আমাদের অধিকার এটা, কারণ আমরা সাদা পাতা জমা দিয়ে কেউ সেই দাবি করছি না। আমরা প্রত্যেকেই টেট পাস এবং প্রত্যেকেই প্রায় ট্রেন্ড এবং তাদের প্রত্যেকের যথাযোগ্য ব্যবস্থা করার দায়িত্ব সরকারের এবং কমিশনের। এই দাবি আমরা রাখছি এবং এই দাবি যতদিন না পর্যন্ত আমাদের সুরক্ষিত হচ্ছে, যতদিন না পর্যন্ত দাবি কমিশন এবং সরকার পক্ষের কাছ থেকে আমরা পাচ্ছি অধিকারটা ছিনাতে, ততদিন আমাদের এই লড়াই সংগ্রাম অবস্থান বিক্ষোভ চলবে। এই বলে আজকে দুটো লাইভ আমরা শেষ করলাম।